একদিন সুরকার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, তার জবানি থেকে বলছি, তার আত্মজীবনী থেকে বলছি, উনি সলিল চৌধুরীর বাড়িতে গিয়েছেন এবং সলিল চৌধুরীর বাড়িতে গিয়ে উনি দেখছেন যে সলিল চৌধুরী একটা গানই বারবার শুনছেন, বারংবার একই গান শুনছেন। সেটা হচ্ছে রবীন্দ্রনাথের ওহে সাবধানী পথিক বারেক পথ ভুলে মরো গিয়ে। তা উনি যখন ঢুকছেন তখনও একই গান হচ্ছে, উনি যখন ভিতরে গিয়ে সবিতা চৌধুরীর সঙ্গে চাটা খেয়ে বেরোচ্ছেন তখনও একই গান হচ্ছে। কেন হচ্ছে? অডিয়েন্সের ছবি আশিস নেবে, আমার ছবি নয়, অডিয়েন্সের ছবি নাও। কত মানুষ এসছেন কলকাতায় গিয়ে দেখাতে হবে আমাদের। হ্যাঁ, কৃতজ্ঞ আপনাদের কাছে। হ্যাঁ, নিশ্চয়ই আমাদের ছবি অনেকে তুলছেন, তুমি অডিয়েন্সের ছবি নাও। তো উনি যখন বেরিয়ে আসছেন চাটা খেয়ে, তখনও দেখা যাচ্ছে যে সলিল চৌধুরী একটাই গান শুনছেন, ওরে সাবধানী পথিক। তখন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, তিনি প্রধান শিষ্য ছিলেন, তিনি বললেন এসব কি হচ্ছে, আপনি তখন থেকে শুধু একই গান গাইছেন, কি ব্যাপার? তখন বলেন যে এর উত্তরটা তুমি পরের সপ্তাহে পাবে, এখন পাবে না, পরের সপ্তাহে এসো, আমি উত্তর দেবো তোমাদের। আবার পরের সপ্তাহে গেছেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, গিয়ে সলিল চৌধুরী বলছে শোনো, রবীন্দ্রনাথ তো আমাদের গুরু, তিনি আমাদের পিতামহ মতো প্রায়। এখন তিনি গুরুদের মতো অনেক কথা তিনি বলেছেন, আমাদের বাবা মারা যেমন বলেন রাস্তাঘাটে বেরোবি দেখে শুনে বেরোস, পথ খানাখন্দ আছে, ঠিক মতো ফিরো, তখন তার মোবাইল ফোন ছিল না। তেমনি উনি গানের মাধ্যমে বলেছেন ওরে সাবধানী পথিক বারেক পথ ভুলে মরকে, একদম জীবনের যে পথ খুব ঘোরালো, খুব কঠিন পথ, খুব সাবধানে থাকবে পথিক। তা আমরা এই দাদুর কথা মেনে নেবো কেন? আমরা তো প্রতিবাদ করব, কিন্তু এই গানটা না হলে আমি অন্য গানগুলো বানাতে পারছি না। ওই জন্য রবীন্দ্রনাথ আমাদের পিতা বা পিতামহ। তো আগে আমরা শোনাচ্ছি, রূপা চলে এসো, রবীন্দ্রনাথ কি গান করেছিলেন সেই গানটি শুনুন আগে, আর তারপর শুনবেন তার থেকে সলিল চৌধুরী কি দুটো গান বের করেছিলেন। আগে রূপার গলায় রবীন্দ্রনাথের গান শুনুন।
ওরে সাবধানী পথিক বারে, পথ ভুলো পথ ভুলো, পথ ভুলে মর ফিরে। ওরে সাবধানী পথিক, খোলা আঁখি দুটো অন্ধ করে দে, আঁখি দুটো অন্ধ করে দে, আকুল আখির নীরে। পথ ভুলো পথ ভুলো, পথ ভুলে মর ফিরে।
ওরে সাবধানী পথিক। সে ভোলা পথের প্রান্তে রয়েছে হারানো হিয়ার পুঞ্জ, ঝরে পড়ে আছে কাঁটা তরু তলে রক্ত কুসুম পুঞ্জ। সেথা দুই বেলা ভাঙা গড়া খেলা অকুল সিন্ধু তীরে। পথ ভোলো পথ ভোলো পথ ভুলে মর ফিরে, ওরে সাবধানী পথিক। অনেক দিনের সঞ্চয় তোর আগুলিয়াছিস বসে, ঝড়ের রাতের ফুলের মতন ঝরুক রে ঝরুক রে ঝরুক পড়ুক খসে। আয় রে এবার সব হারাবার জয়মালা পরশিরে। পথ ভোলো পথ ভোলো পথ ভুলে মর ফিরে, ওরে সাবধানী পথিক। খোলা আঁখি দুটো অন্ধ করে দে, আঁখি দুটো অন্ধ করে দে, আকুল আখির নীরে। পথ ভোলো পথ ভোলো পথ ভুলে মর ফিরে, ওরে সাবধানী পথিক।